ছেলের বার্থডে চলে গেছে, কিন্তু এই গিফটটা দিয়েছে মৌসুমি। তা এইটা হচ্ছে ছেলে পেয়ে খুবই খুশি ক্যারাম বোর্ড। আর দেখো না, আমারও অনেক খাটনি হয়েছে এখানে, সমস্ত বাজার হাট আমি নিজের একা হাতেই করেছি। আর মৌসুমির দেওয়া কেকটা রাতে কাটা হয়েছিল রাত বারোটায়, খুবই এনজয় করেছি। মৌসুমি ছিল না, মৌসুমি রাত হয়ে যাচ্ছিলো বলে চলে গেছে। আর হচ্ছে আমাদের রাস্তাঘাটও ভালো না, তা মৌসুমি আমাকে দিয়ে গেছিলো, বললো বাবুর এটা স্পেশাল গিফট। আর সাথে তো ওর বাবা তো গা গালে খৈনি নিয়ে তো বাবাও খাবে না, তো বাবা চলে যাচ্ছে আর ও দৌড়াচ্ছে বাবাকে খাওয়ানোর জন্য। আর সব থেকে মজার ব্যাপার হয়েছে এখানে ঠাকুমা ঠাকুমাকে খাওয়াতে গিয়ে ঠাকুমার গালে কেক পড়েনি, প্রচণ্ড আনন্দ করেছি, খুবই হাসি পাচ্ছিলো। ঠাকুমা বলে আমাকে দে, আমাকে দে, আমি পাইনি তো। তো বন্ধুরা এইভাবে আমাদের মানে আমার সমস্ত দিন, সারাটা দিন আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। অনেক লেট হয়ে গেল তোমাদের সামনে ভিডিওটা ছাড়তে। কেকটাও খুব সুন্দর টেস্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর মৌসুমি আমার হয়ে অনেক হেল্প করেছে, কেকের দায়িত্বটা সম্পূর্ণ মানে আনার দায়িত্বটা ওরই ছিল। হুম, তা খুবই ভালো লেগেছে, দিনটাও ওভাবে কেটে গেছে আমার কোনো রকমে। আর খুবই ব্যস্ত ছিলাম আমি। আর যাই বলো তাই বলো বন্ধুরা, একা হাতে জোগাড় করা, বাজার করা সমস্ত করে দিয়েছিলাম। আর এই মাসিকে রেখেছিলাম, মাসিটা রান্না করে দিচ্ছে। এখানে হচ্ছে চাটনি আর টমেটো চাটনি, আর এখানে এনেছিলাম চিকেন, প্রায় দশ কেজি চিকেন এনেছিলাম। আমার খুবই ভয় লাগছিলো যে যাতে মানুষ কম না পড়ে যায়, কিন্তু এতই বেশি হয়ে গেছে যে আমরা পরের দিনও খেয়েছি অনেক। বা আমার বাড়িতে পার্সেলটা বেশি গেছে বাড়ি বাড়ি। তো আমি খুবই কষ্ট করেছি ছেলের জন্য ওই দিনটা, মানে আমি নিজের পাশে কাউকেই পাইনি, একাই সম্পূর্ণ। কারণ আমার বর কাজ করে, অফিসে কাজে যায়, তার জন্য ও তো টাইমই নেই, সমস্ত আমার একা হাতে। তো এই পুচকু এসছে, পুচকুটাকে আমি খুবই ভালোবাসি। পুচকু এসছে, ওর কথাবার্তাও খুব মিষ্টি। হ্যাঁ, এটা হচ্ছে আমার পুলিশ আন্টির নাতনি, আমি আন্টিকে পুলিশ আন্টি নামেই ডাকি। আর হচ্ছে এইখানে সবাইকে নিয়ে কেক কাটা হচ্ছে বন্ধুরা, কেক কাটা হচ্ছে। আমার শ্বশুর, আমার কাকু, মাসি, ওর পিসি, বন্ধু বন্ধু বান্ধবরা সবাই মিলে এখানে এনজয় করছে। দেখো আমি সমস্ত বাচ্চাদেরকে, বেশিরভাগ বাচ্চাদেরকেই করেছি বন্ধুরা, আর নিজেদের মধ্যে করেছি। বাচ্চারা না এলে কি আর জন্মদিন হয় বলো? আমার ছেলে তো সবাইকে খাওয়াতে ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, খুবই আনন্দে কাটিয়েছি ওই দিনকে। হয়তো আমার একটু পরিশ্রম হয়েছে ওই দিনটা, কিন্তু বছরে তো একটা দিনই আসে, আর মাকে তো পরিশ্রম করতেই হবে। আর যাই হোক, যেন এভাবেই দিন আবার বছর ঘুরে আসুক, ভালোভাবে কেটে যাক। আর আমি কি কি গিফট পেয়েছি একটু দেখে না। এটা আন্টি দিয়েছে, পুলিশ আন্টি গিফট দিয়েছে মাজা, তারপরে এটা হচ্ছে শনপাপড়ি, অনেক গিফট দিয়েছেন। আন্টির গিফটগুলো আমি দেখাচ্ছি খুলে বন্ধুরা।
দেখো এটা হচ্ছে ওয়াটার বোতল, আমার খুব পছন্দ, আমার খুব পছন্দ হয়েছে আন্টির গিফট। এটা হচ্ছে ওয়াটার বোতল দিয়েছেন, আমি তো দেখেই অবাক। আন্টি সব সময়, আন্টি যখনই আসেন আমার বাচ্চার বার্থডেতে, আন্টি অনেক গিফট আনেন, আর প্রায় আমার সমস্ত গিফটগুলো আমার কাজে লেগে যায়। আর আমি অনেক বছর বছর ইউজ করি গিফটগুলো। আন্টি শুধু আমার ছেলের জন্য গিফট এনেছে বন্ধুরা তা নয়, হ্যাঁ টিফিন বক্সগুলো আন্টি খুব সুন্দর সুন্দর দেয়। আমার হাজব্যান্ড নিয়ে যায় টিফিন, অফিসে নিয়ে যায়। এটা হচ্ছে তিন থাকালা টিফিন, টিফিন কাটে। আর হচ্ছে দেখো টিফিন কাটিটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ আমি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি, প্রথম বাটি, দ্বিতীয় বাটি, এতে খাবারগুলো গরম থাকবে, তাই না? খুবই সুন্দর হয়েছে। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ, আন্টি, আমার পুলিশ আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো মানে ওর গিফট পেয়ে আমি মানে খুবই খুশি। এরপরে দেখো আন্টি আমার জন্য দিয়েছেন, আন্টি দিয়েছেন আলতা, সিঁদুর, তারপরে হচ্ছে আমার জন্য কানের দুল, গলার হার। আমি তোমাদের খুলে দেখাচ্ছি, আমি রিসেন্ট পরেও গেছি। এই দেখো খুবই সুন্দর, ফেন্সি ফেন্সি, আমার খুবই ভালো লাগে। আমি সবসময় মঙ্গলসূত্র পরি তো, তা আমি এই ফেন্সি কানের আর গলার পেয়ে আমি খুবই খুশি। আর আন্টি দিয়েছেন শাড়ি, আমি হালকা শাড়ি পরা খুবই পছন্দ করি, আর ব্লাউজ পিস, তা আমি পছন্দ করি হালকা শাড়ি পরা বন্ধুরা। তো শাড়িটা খুবই হালকা, খুবই ভালো হয়েছে। আন্টিকে অসংখ্য ধন্যবাদ আন্টিকে যে আমাকে আর আমার ছেলের সাথে আমাকেও গিফট দিলেন আন্টি, thank you. তো চলো এরপরে আমার বাবু পেয়েছে ব্যাগ, পিসি দিয়েছে, আর পিসিও অনেক কিছু দিয়েছে, ব্যাগ দিয়েছে, আর হচ্ছে মিষ্টি, তারপরে হচ্ছে গাছের ফল, তারপরে আমার বাবু যেগুলো পছন্দ করে সেগুলো দিয়েছে, অনেক কিছু দিয়েছে, পিসি অনেক কিছু দেয়। তারপর আমার বাবু অনেক ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছে, প্রায় চারটে চারটে সেলিব্রেশন পেয়েছে, তিনটে ব্যাগ পেয়েছে, হুম অনেক কিছুই পেয়েছে আমার ছেলে। আরও আরও কিছু মানুষ আছে যারা আরও দিয়েছেন, তাদেরটা তো আমার এখানে তো দেখানো হয়নি। আর একটা ওয়াটার বোতল পেয়েছে, ওরই আমাদেরই পাশে পাশে কেউ দিয়েছে, তো আমার দুটো ওয়াটার বোতল হয়েই গেল। তারপরে ক্যাডবেরিও প্রচুরই পেয়েছে ক্যাডবেরি। এটা হচ্ছে কফি মগ, কফি মগটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা গিফট গিফট তো সে যাই হোক আমার কাছে কোনো ব্যাপার না, আমার কাছে হচ্ছে মানুষগুলো এসেছে, ডেকেছি, এসেছে, আনন্দ করে গেছে, খেয়ে গেছে। এই যে আনন্দটা, আমার বাচ্চা আনন্দ পেলো, কেক কাটলো, সবাই এসেছে, আমি ওতেই খুশি। গিফটটা আমার কাছে কোনো বড় কথা না। আমি আমি যদি নাও করতাম, আমার ছেলেকে আমি যে টাকাটা খরচা হয়েছে আমার ছেলের জন্য অনেক অনেক দামি দামি গিফট কিনতে কিনে আনতাম, পারতাম কিনতে, কিন্তু গিফট না, আমার মানুষগুলোর প্রতি খুবই ভালোবাসা। মানুষগুলো আমার বাচ্চার জন্মদিনে এসেছে, আমার বাচ্চা খুশি হয়েছে, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। তো চলো বন্ধুরা, টাটা।